দোল হোলি খেলার পরে আবারও হাজির হয়েছি তোমাদের সামনে আমার বাবুর একটি নতুন টিফিন বক্স আইডিয়া নিয়ে। আজ বাবুকে টিফিন বক্সে দিয়েছিলাম নরম নান লুচি, যেটা আমি দই আর ময়দা সহযোগে বেশ কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, তারপর সাদা তেলে ডিপ ফ্রাই করেছি। এরকম তিনটে নান লুচির সঙ্গে দিয়েছি ঝাল ঝাল করে আলুর দম। এটা খেতেও খুবই পছন্দ করে, কিন্তু বেশি ঝাল যাতে না লেগে যায় সাথে রেখেছি ওর পছন্দের মিষ্টি বোঁদে, যেটা আমি হোলির সময় বাড়িতে বানিয়েছিলাম। আর শেষে রেখেছি একটা কিটক্যাট চকলেট, যেটা বন্ধুদের সঙ্গেও ছুটির সময় শেয়ার করে খাবে। তাহলে কেমন লাগলো আজকের এই টিফিন বক্স আইডিয়া? অতি অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, আবারও আসছি আগামীকাল নতুন একটি টিফিন বক্স আইডিয়া নিয়ে।